নজর রাখবো পরবর্তী সংবাদে। পথের বলি আরো এক পথ দুর্ঘটনার শিকার হয়ে কার্যত মৃত্যু হয়েছে এক যুবকের, এমন ঘটনা দেখা গেছে। এবং পাশাপাশি বলা যায় দুপুর দুইটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে মোহনপুর মূল সড়কের তুলাবাগান চৌমুহনীতে। মৃত যুবকের নাম রূপক পাল, সে মোহনপুর বাজারের বাসিন্দা। তবে ঘটনার বিবরণে যেটা জানা গেছে যে বাইকে করে যুবক রূপক পাল আগরতলামুখী হয়ে যাবার পথে তুলাবাগান চৌমুহনীতে তেলের পাম্প সংলগ্ন এলাকায় আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা গাছ এবং পাকা পিলারের সাথে ধাক্কা খায়। কিন্তু ধাক্কা খাওয়ার ফলে বাইক থেকে ছিটকে পড়ে মাথায় গুরুতরভাবে আঘাত লাগে। স্থানীয়রা দুর্ঘটনাটি ঘটার পর মোহনপুর অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়, যদিও পরবর্তী সময়ে দপ্তরের কর্মীরা এসে ঘটনাস্থল থেকে সেই ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আগরতলা আগরতলা যাচ্ছে বাইকটা, তোলা অঞ্চল উনি অ্যাক্সিডেন্ট হয়েছে
তুলাবাঞ্চনে কোন জায়গাটাতে এটা?
পুরো বিউসির সামনে।
এ, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখছো তুমি?
আর এই বাইকটা তাইতেছেন ওই বাউলি দুইটা বাউলি দিছে, বাউলি দিয়ে ডাইরেক্ট ধরে দিছে, নেশা করে আসলো।
খালি রাস্তাতে?
হ্যাঁ, কালি রাস্তাতে।
উম, তার অবস্থা কিরম?
খুব সিরিয়াস, একজনই আছে,
বাইকে কি একজনই আসলো? কিভাবে নিয়ে গেছে হাসপাতালে?
ফায়ার সার্ভিস আইছে, লেগে গেছে।
তার কি চেনো তোমরা?
কিন্তু মোহনপুরে বল বাড়ি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। কার্যত তুলাবাগান চৌমুহনীতে এমন ঘটনা সংঘটিত হয়েছে। তবে জানা গেছে যে নিয়ন্ত্রণ হারিয়ে কার্যত গাছ এবং পিলারের সঙ্গে ধাক্কা খাওয়াতে রীতিমতো এমন দুর্ঘটনা। তবে পরবর্তী সময়ে তাকে মোহনপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসপাতালে নেওয়ার পর সেখান থেকে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা রূপককে মৃত বলে ঘোষণা করেছেন। ঘটনাস্থলে আসে সিধাই থানার পুলিশ এবং প্রত্যক্ষদর্শীর বক্তব্য যে বেপরোয়া গতিতে থাকার ফলে বাইক চালানোর ফলেই এই বিপত্তি ঘটেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।